পূর্ব বর্ধমান জেলার ভাতার ও মঙ্গলকোট অঞ্চলের সাতটি গ্রামে পুজো হয় মা ঝঙ্কেশ্বরীর। কেউ কেউ আবার বলেন jhaklai maa। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা প্রতিপদে তিথিতেই পূজা হয় এই ঝঙ্কেশ্বরী মায়ের। এই পূজা মূলত দেবী মনসারই একটি রূপ। এই গ্রামের পুরোহিতরা বলেন মা ঝাঁকলাই আসলে কালনাগিনী। যখন লক্ষিন্দরকে লোহার বাসর ঘরে দংশন করে পালাচ্ছিলেন এই কালনাগিনী, ঠিক তখনই বেহুলা কাজললতা ছুঁড়ে মেরেছিলেন এই কালনাগিনীকে। কাজললতার আঘাতে কালনাগিনীর লেজ কেটে যায়। তাই আপনারা দেখতে পাবেন যে ঝাঁকলাইয়ের লেজটা কাটা আছে। অনেক বছর আগে এক গ্রামবাসীকে কালনাগিনী স্বপ্নাদেশ দিয়ে বলেন, আমাকে নিয়ে গিয়ে পূজা কর। সেই থেকেই ধুমধাম করে এই ঝাঁকলাই মায়ের পূজা হয়ে আসছে। এই jhaklai maa যে সাতটি গ্রামে রয়েছে, নিগন, Musaru, polsona, বড় পোসলা, choto posla, সিকত্তর, ময়দান, এই সব গ্রামে কোনো বিষধর সাপ আসতে পারে না। আর একটা কথা বলে রাখি যে পুজোর দিন সন্ধ্যাবেলায় গ্রাম ঘুরে আসার পর একটি মাটির কলসি এই মন্দিরের সামনে ভাঙা হয়। সেই ভাঙা মাটির কলসি টুকরো যদি বাড়িতে রাখা হয়, সেই বাড়িতে কোনো বিষধর সাপ ঢুকতে পারে না, এমনটাই বিশ্বাস এই গ্রামের মানুষের। আর এই যে চারটি গ্রাম দেখালাম, এই চারটি গ্রামেই কিন্তু এই জ্যান্ত দেবীকে দেখা যায়। তো প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছিল ছোট পোসলা, তারপরে মশারু, তারপরে polsona, তো আর তারপরে যেটা ছিল সেটা হচ্ছে বড় পোসলা। আর এখানে ওই সাপ দেখতে গেলে খুব সকাল সকাল আসতে হবে। সকালে আসলে পরে সেই সাপ কিন্তু তোমরা দেখতে পাবে। এই সাপকে সাত দিন আগে থেকেই ধরে একটা মাটির হাঁড়িতে ভরে রাখা হয়, এটাই আমরা শুনেছিলাম। তো সেই সাপটাকে ধরে তারপরে পুজো করে আবার ছেড়ে দেওয়া হয়। এই যে গ্রামটি, এই গ্রামটির নাম হচ্ছে মশারু গ্রাম। আর মশারু গ্রামে যে মন্দিরটি রয়েছে তার পাশে রয়েছে ছোট্ট একটি পুকুর। এই পুকুরেই স্নান করানো হয় ছাগল, পাঁঠা এগুলোকে, তারপরে ওখানে নিয়ে বলি করানো হয়। আর এই গ্রামটি হচ্ছে তার পাশের গ্রাম polsona। এই polsona গ্রামে আসলে পরে তোমরা দেখতে পাবে এই জ্যান্ত সাপকে পুজো করা হচ্ছে। তবে এই গ্রামে যারা আসবে তো এই মাকে
ভক্তি করে ডাকলে অবশ্যই তোমরা দেখতে পাবে।
তবে এটা ভাগ্যেরও ব্যাপার থাকে, সবসময় সবাই দেখতে পায় না, যারা ভাগ্যবান তারা কিন্তু দেখতে পায়। আমি যেমন আগের বছরে দেখেছিলাম কয়েকবারই, তো আমি মনে মনে ভেবেছিলাম যে এই গ্রামে তো রয়ে গেছি, তো একবার দর্শন পাবো না। তো সেদিনে না পেলেও তার পরের দিনই কিন্তু আমি এই মায়ের দর্শন পেয়েছিলাম। একদম কালো কুচকুচে আর লেজটি ছিল বেড়ে, তো তোমরা যদি কখনো আসো এই গ্রামগুলিতে, তোমরাও অবশ্যই দেখতে পাবে, তবে একটু ধৈর্য রাখতে হবে। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমরা যখন গিয়েছিলাম মন্দির এগুলোয়, সকালের দিক করে গিয়েছিলাম, দেখতেই পাচ্ছ কেমন ভিড় হয়েছে, লাইন দিয়ে পুজো দিতে এসছে মানুষজনরা। তো আমরা চারটে গ্রামে ঘুরেছি, তো একটা ভিডিও আমি দিতে পারিনি গো, সেটা হচ্ছে বড় পোসলা। আরও যে তিনটে গ্রাম রয়েছে সেখানে কিন্তু এতটা এই রকম সাপ দেখা যায় না, খুব কম দেখা যায়, তবে এই বিশেষ চারটে গ্রামেই দেখা যায়। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলটিতে যারা নতুন আছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এই রকম ভিডিও আসলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, ভালো থেকো সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
কত হয়ে গেছে ইন্টারনালটা?